মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুসারে নতুন পাঠককে চিরায়ত মার্ক্সবাদী রচনা পড়তে আগ্রহী করে তুলতে, তাদের সাহায্য করতে আজ মার্কসের হেগেলের আইনের দর্শনের সমালোচনা শীর্ষক রচনাটি নিয়ে সামান্য কিছু কথা বলবো। এই রচনাটি ছিল মার্কসের প্রারম্ভিক গুরুত্বপূর্ণ রচনাগুলির একটি। এটি তিনি 1843 সালে লিখেছিলেন। এই রচনার একটি প্রেক্ষাপট আছে। মার্কস তখন ইয়াং হেগেলিয়ানদের প্রভাবী ছিলেন। তবে মার্কস হেগেলের দর্শনের ভাববাদী সীমাবদ্ধতা অতিক্রম করতে চাইছিলেন তখন। জার্মানিতে তখনও পুঁজিবাদ পূর্ণাঙ্গভাবে গড়ে ওঠেনি। রাজনৈতিকভাবে ছিল রাজতান্ত্রিক শাসন এবং ধর্মীয় প্রাধান্য। হেগেলের রাষ্ট্রতত্ত্ব প্রুশিয়ান রাষ্ট্রকে যৌক্তিক এবং আবশ্যক বলে প্রতিপন্ন করতে চেয়েছিল। হেগেলের এই রাষ্ট্রতত্ত্ব ও আইন দর্শনের সমালোচনা করার জন্যই মার্কস তার বইটি লেখেন। এই রচনার মাধ্যমে মার্কস প্রথমবারের মতো রাজনীতি, রাষ্ট্র, সমাজ সম্পর্কিত তার মৌলিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন, যা পরবর্তী সময়ে ঐতিহাসিক বস্তুবাদ ও বৈজ্ঞানিক সমাজতন্ত্রের দিকে বিকশিত হয়। বলা যায় এর মধ্য দিয়েই মার্কস ঐতিহাসিক বস্তুবাদের সূত্রে উপনীত হন এবং ঐতিহাসিক বস্তুবাদের সূত্রের মাধ্যমে তিনি বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ধারণায় উপনীত হন। মার্কস এই রচনার মাধ্যমে হেগেলের তত্ত্বের সমালোচনা করেন এবং নিজের তত্ত্ব উপস্থাপন করেন। প্রথমত, হেগেলের রাষ্ট্রতত্ত্বে মার্কস আপত্তি উত্থাপন করেন। হেগেল রাষ্ট্রকে আত্মার পরম প্রকাশ, নৈতিকতার সর্বোচ্চ রূপ হিসাবে চিত্রিত করেছিলেন। হেগেলের মতে ব্যক্তি রাষ্ট্রের মাধ্যমে তার পূর্ণ স্বাধীনতা অর্জন করে। মার্কস এই ধারণার বিরোধিতা করেন এবং এই ধারণাকে তিনি উল্টে দেন। মার্কস বলেন, রাষ্ট্র কোনো অতিলৌকিক নৈতিক সত্তা নয়, বরং এটি সমাজের ভেতরে গড়ে ওঠা অর্থনৈতিক ও শ্রেণীগত সম্পর্কের ফল। মার্কস যুক্তি দিয়ে দেখান, রাষ্ট্র নিরপেক্ষ নয়, এটি শাসক শ্রেণীর আধিপত্য রক্ষার যন্ত্র মাত্র। রাষ্ট্র ও সিভিল সোসাইটির সম্পর্ক নিয়ে হেগেলের ধারণা ছিল উল্টোভাবে দাঁড় করানো। মার্কস দেখান, প্রকৃতপক্ষে সিভিল সোসাইটি অর্থাৎ অর্থনৈতিক এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রই রাষ্ট্রের ভিত্তি নির্মাণ করে। রাষ্ট্র গড়ে ওঠে অর্থনৈতিক ও সামাজিক সম্পর্কের শীর্ষ নির্মাণ হিসেবে।
দ্বিতীয়ত, মানুষের মুক্তির প্রশ্ন সামনে রেখে হেগেলের সাথে ধর্ম প্রশ্নের তর্ক জুড়ে দেন কার্ল মার্কস। মার্কসের কাছে ধর্ম হচ্ছে যে মানুষ এখনো নিজেকে খুঁজে পায়নি বা যে মানুষ নিজেকে আবার হারিয়ে ফেলেছে, ধর্ম হচ্ছে সেই মানুষের নিজের সম্পর্কে চৈতন্য, তার নিজের গৌরব চেতনা। কিন্তু মানুষ তো জগতের বাইরে তাঁবু খাটিয়ে থাকা কোনো বিমূর্ত সত্তা নয়। মানুষ হলো মানুষের জগৎ, রাষ্ট্র, সমাজ। এই রাষ্ট্র, এই সমাজই সৃষ্টি করে ধর্ম। হেগেলের আইনের দর্শনের সমালোচনায় মার্কস এই গুরুত্বপূর্ণ কথাটি বলেই ধর্মের বস্তুগত ভিত্তি, ধর্মের অধর্মীয় সমালোচনার ভিত্তি নির্মাণ করেন। মার্কসের কাছে এই ধর্মের পর্যালোচনা হলো ধর্ম যার জ্যোতির্মণ্ডল, সেই চোখের জলে ভাসা উপত্যকার এই পার্থিব জগতের পর্যালোচনা সূত্রপাত। মার্কস হেগেলের আইনের দর্শনের পর্যালোচনায় এখানে তিনটি বিষয় সামনে নিয়ে এসেছেন। প্রথমত, মার্কস শোষণ, নির্যাতন, দুঃখ, কষ্টে ভরা এই পার্থিব জগৎকে বলছেন চোখের জলে ভাসা উপত্যকা। দ্বিতীয়ত, কার্ল মার্কস ধর্মকে বলছেন এই চোখের জলে ভাসা পার্থিব জগতের জ্যোতির্ময় মণ্ডল। তৃতীয়ত, মার্কস সেই ধর্ম ও চোখের জলে ভাসা পার্থিব দুনিয়ার পর্যালোচনা শুরু করেছেন মাত্র। একে আরো সমৃদ্ধ বিকশিত করার সুযোগ আছে। ধর্মের পর্যালোচনা করতে যে মার্কস ধর্ম বিরোধিতায় সময় নষ্ট করেননি, তিনি ইহ জগতের মধ্যেই পরলোকের সত্য আবিষ্কার করেছেন। ইহ জগতের মধ্যেই তিনি ধর্মগ্রন্থে কথিত পরলৌকিক জগতের সত্যকে দেখতে পেয়েছেন। এই জন্য তিনি বলেছেন, পরলোকের সত্য জগৎ হাওয়ায় মিলিয়ে গেলেই ইতিহাসের করণীয় কাজ হলো এই ইহলৌকিক জগতের সত্য প্রতিষ্ঠা করা। মার্কসের কাছে বর্তমান কালে এই ইহলৌকিক জগতের সত্য প্রতিষ্ঠা করা মানে পুঁজিবাদের বিরুদ্ধে সংগ্রাম করা। সরাসরি পুঁজিবাদের বিরুদ্ধে সংগ্রামী মার্কসের লক্ষ্য, ধর্মের বিরুদ্ধে নয়। মার্কসের কাছে ধর্ম হচ্ছে নির্যাতিত জীবনের দীর্ঘশ্বাস, হৃদয়হীন পৃথিবীর হৃদয়, আত্মাবিহীন পরিবেশের আত্মা। মার্কস প্রথাগত ধর্ম বিরোধিতায় এভাবে সময় নষ্ট করতে যাননি। মার্কস হেগেলকে সমালোচনা করে দেখান, রাজনৈতিক অধিকার বা গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হলেই মানুষের মুক্তি সম্ভব নয়। রাজনৈতিক মুক্তি কেবল আনুষ্ঠানিক স্বাধীনতা দেয়, কিন্তু অর্থনৈতিক ও শ্রেণীগত নিপীড়ন অক্ষুণ্ণ থাকে। তাই অর্থনৈতিক এবং শ্রেণীগত মুক্তি ছাড়া মানুষের মুক্তি অর্জিত হয় না। মার্কসের কাছে মানব মুক্তি মানে বাস্তব জীবনে মানুষে মানুষের সমান এই ধারণা, অর্থাৎ অর্থনৈতিক ও সামাজিকভাবে মানুষ শোষণ মুক্ত হবে। মানুষ যখন অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিকভাবে শোষণ মুক্ত হবে, তখনই সে মুক্ত হয়েছে বলে ধরতে হবে। এই দৃষ্টিভঙ্গি থেকেই মার্কস ধীরে ধীরে সমাজতান্ত্রিক বিপ্লবের দিক নির্দেশনা খুঁজে পান। এই রচনার অনেক গুরুত্ব আছে। এই রচনার মধ্যে হেগেলের সমালোচনার মধ্য দিয়ে তরুণ মার্কসের ভাবনা ভাববাদ থেকেই বস্তুবাদী দৃষ্টিভঙ্গির দিকে অগ্রসর হয়েছে। ধর্মের সমালোচনার মধ্য দিয়ে শুরু হলো মার্কস ধীরে ধীরে রাজনীতি ও অর্থনীতির সমালোচনার দিকে অগ্রসর হয়েছেন। এটি তার পরবর্তী রচনা 1844 সালের অর্থনৈতিক ও দার্শনিক পাণ্ডুলিপি, জার্মান ভাবাদর্শ এবং পরবর্তীতে ক্যাপিটাল রচনার ভিত্তি স্থাপন করে। সুতরাং হেগেলের আইনের দর্শনের সমালোচনা হল মার্কসের চিন্তার বিকাশের একটি সন্ধিক্ষণ। এখানে তিনি একদিকে ধর্ম, রাজনীতি ও রাষ্ট্রের ভাববাদী ব্যাখ্যার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, অন্যদিকে সমাজের বস্তুগত ভিত্তির দিকে মনোযোগী হচ্ছেন। এটি মার্ক্সীয় দর্শনের পূর্ণ বিকাশ নয়, এটি তার শুরু। এখানে তিনি রাষ্ট্রকে এক প্রকার শ্রেণী শাসনের প্রতিষ্ঠান হিসাবে দেখতে শুরু করেছেন এবং ধর্ম, রাজনীতি ও সমাজের গভীর আন্তঃসম্পর্কে বিশ্লেষণ করছেন। আগামী আলোচনায় ডেমোক্রিটাস ও এপিকিউরাসের দর্শনের পার্থক্য শীর্ষক মার্কসের ডক্টরাল থিসিস নিয়ে আলোচনা করব। ভালো লাগলে সাথে থাকবেন।